রাজ্যপালের কনভয়ের সঙ্গে সন্দেশখালী ঢোকার পথে বাধা পেল সংবাদ মাধ্যম। সন্দেশখালী থানা এলাকায় জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। তার মধ্যে রাজ্যপাল সেখানে প্রবেশ করায় স্বভাবতই তৎপর ছিল পুলিশ। তবে সেই তৎপরতার আজ গিয়ে পড়ল সংবাদ মাধ্যমের ওপরে। সন্দেশখালী থানার সরবেড়িয়া ধামাখালী রোডের লস্করপাড়া এলাকায় সংবাদ মাধ্যমের গাড়ি ঢুকতে গেলে বাধা দেয় স্থানীয় পুলিশ।
আপনারা ভালো দিলেন তো, ওয়ান ফর্টি ফোরে মিডিয়া ঢুকতে পারে না।
এটা কি এটা কি স্যার, এটা কি one forty four just for one forty four মিডিয়াকে আটকে দিলেন
আপনি মিডিয়াকে কেন ওয়ান forty ফোরে মিডিয়া কেন ঢুকতে পারবে না? মিডিয়া কেন ওয়ান ফর্টি ফোরে ঢুকতে পারবে না?
আপনারা দেখছেন স্যার, এখনো গণতন্ত্র
নতুন নিয়ম শেখাচ্ছেন তো নতুন সরকারে।
মিডিয়া কেন স্যার একটা কথা বলুন, আপনি কি ছাড়বেন আমাদের?
আছে বাংলায়? স্যার, এখনো গণতন্ত্র আছে বাংলায়?
আপনি কি ছাড়বেন?
স্যার, এখনো গণতন্ত্র আছে বাংলায়?
আপনি
সংবাদ মাধ্যমে যাওয়ার ক্ষেত্রে আপনাদের কি
স্যার আপনি মিডিয়া ছাড়ছেন তাই তো? মিডিয়া ছাড়বেন তো?
মিডিয়া ছাড়া হবে কি?
যেতে দেবেন কি?